ইংরেজিতে কথা আছে, honesty is the best policy. কইতেছি গো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবি গাথা। মিথ্যা কইতে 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 জগৎ গেল ভরে। অর্থাৎ সত্য কথা কইতে, সত্য কথা কইতে কইতে চুবন খেয়েও বাঁচে তারা, তাদের জীবন যায় না বৃথা। অর্থাৎ তাদের জীবন বৃথা। এই যে কৃষ্ণনাম হরিনাম করতে করতে চৈতন্য মহাপ্রভু চলে গেলেন, সত্য এর থেকে তিনি সরে যাননি, তাকে মৃত্যুকেও বরণ করতে হলো। যীশু খ্রিস্ট, তাকে বলা হয়েছিল তুমি তোমার পিতা, তিনি ভগবানকে পিতা বলতেন, তুমি পিতা বলা ছেড়ে দাও, তোমার ভগবান পিতা হয় না, তুমি ছেড়ে দাও তাহলে তোমাকে ছেড়ে দেবো। কিন্তু না, তিনি ক্রুশবিদ্ধ হয়ে গেলেন, তবু কিন্তু তার সত্য থেকে সরে দাঁড়াননি। তাকে কিন্তু ক্রুশবিদ্ধ হতে গেলে চুবন কেউ বাঁচে তারা, তারা বাঁচলো কি করে? যীশু খ্রিস্ট কতদিন বাঁচতে? কিন্তু তারপরে দেখা গেল কিছুদিন বাদে তিনি তার সারা জীবন তিনি অমর হয়ে গেলেন। যতদিন সভ্যতা বেঁচে আছে তিনি বেঁচে আছেন, যতদিন সভ্যতা বেঁচে, রামকৃষ্ণ, বিবেকানন্দ, বাবা পাগলা এরা সব বেঁচে আছে, এরা সত্য থেকে সরে যাননি। নানাভাবে অত্যাচারিত হয়েছে, সত্য থেকে সরে যাননি। সনাতনীরাও সত্য থেকে সরে যাননি, কিন্তু সনাতন ধর্ম চিরকাল আছে, কত অত্যাচার তাদের উপর হয়েছে, কিন্তু যাচ্ছে না। তাই এই সৎ। তবে আবার একটা জায়গায় তিনি খুব সুন্দর কথা বলছেন, সত্য মিথ্যা তারই সৃজন, ঠিক বোঝো যদি বোঝার মতন। সত্য আর মিথ্যা তারই সৃজন, অর্থাৎ কত মিথ্যা দিয়েও সত্যের সৃষ্টি করা যায়। কখনো কখনো দেখা যায় যে একটা মিথ্যা দিয়ে সত্যকে, ধরুন একটা আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, একজন পাড়াতে গোলমাল হচ্ছে, ছোটাছুটি হয়েছে, লোডশেডিং অন্ধকার হয়ে গেছে, তার মধ্যে একজন তাড়া খেয়ে একজন বাড়িতে ঢুকে গেল, মাসিমা আমাকে বাঁচান, মাসিমা আমাকে বাঁচান। খাটের তলায় মাসিমাকে লুকিয়ে দিলেন, জানেন তার পেছনে দুর্বৃত্তরা এসে তাকে মেরে ফেলবে। মাসিমা কোনোদিন মিথ্যা কথা বলেন না, তিনি ধার্মিক। পাড়ার লোকেরা বলল, মাসিমা এখানে কেউ ঢুকেছে? বলে না, তোরা ভুল দেখেছিস, যা ওদিকে যা, এদিকে কেউ ঢোকেনি। কারণ মাসিমা মিথ্যে কথা বললেন না, সত্য কথা বললেন। একটা মিথ্যা দিয়ে শত সত্যের সৃষ্টি করলেন। তাহলে সত্য মিথ্যা তারই সুযোগ। প্রয়োজনে মানুষের জীবন বাঁচাবার জন্য যদি মিথ্যার আশ্রয় নিতে হয় সেটাও নেবে, সেটাও সত্য হবে। সত্য মিথ্যা তারই সৃজন, ঠিক বোঝো যদি বোঝার মতন। তাই এই কথাটা আমার সময় কম সেই জন্য এই গান দিয়ে আমি বোঝাচ্ছি না, নাহলে সুন্দর গান হতো। এর পরের অলঙ্কার হচ্ছে আনন্দ। তিনি বলছেন আনন্দ করমন আছো তুমি যতক্ষণ, ভবাকয় চলেছে যে মরণের দিকে।
অর্থাৎ তুমি মরণের দিকে যাচ্ছ তাই আনন্দ করো। এই বড় অদ্ভুত কথা। আমাকে আপনারা বলবেন কি বলছেন মশাই, আমি মরণের দিকে যাচ্ছি, মৃত্যুর দিকে যাচ্ছি, আর আমাকে বলছেন আনন্দ করো মন, আনন্দে থাকবো। হ্যাঁ, আনন্দে থাকবো। আমার গর্ভধারিণী মা বাবা আমাকে পাঠিয়েছে, কিন্তু আসল মা বাবা, আসল ঈশ্বর তিনি আমাকে পাঠিয়েছে। তার কাছে আমি যদি যাই, আমি যদি জানতে পারি তিনি আসল জায়গা, আসিয়াছি যাব নিশ্চয়, এই অতি সত্য স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য, তার কাছে তো আমাকে যেতেই হবে একদিন। তার কাছে তিনি ডাক পড়েছে, আমার বয়স হয়েছে, আমি যাব। তা আমি যদি তার কাছে যাই আমি আনন্দ করব না দুঃখ করব? জাল পেতে ওই মরণ ছলে মহামায়া নেয় যে তোলে, মরণের ছল করে জাল পেতে মহামায়া দিচ্ছেন, তা আমি আনন্দ করব না দুঃখ করব? তাই একটা গানের মধ্যে দিয়ে বোঝাচ্ছি, ভোলা মনটি আমার চরণে স্মরণ যেন থাকে। এটা রাজা গাইবে আপনাদের এই গানটা, ও খুব ভালো গায়। হ্যাঁ, আমি গাও, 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 গাও। ভোলা মনটি আমার চরণে স্মরণ যেন থাকে, আমার চরণে স্মরণ যেন থাকে। পাপের সাগরে যদি ডুবিয়া মরো, কান্ডারি রয়েছে পিছে কাহারে ডর, বেলা পায় অবসান করণে পথের সন্ধান।
আমি যাই হোক, আমার গুরুদেবের আদেশ তো আমাকে মানতেই হবে। আমি যেখানে আমাকে গুরুদেব ডাকে আমি সেখানেই যাই, কিন্তু গুরুদেব আমার সম্বন্ধে এমনভাবে বলেন, আমার নিজেকে কি বলবো, আমার আনন্দের তো জায়গাই হয় না। প্রশংসা এমনভাবে করেন, আমি যে মুর্শিদাবাদের ছেলে, কাকু সেটাও তুলে ধরেন যে ও খুব ভালো গান গায়, ভালো কথা বলে। এটা কাকুর আশীর্বাদই অবশ্য। তবে কাকু 17টা দেশ ঘুরে বিভিন্ন জায়গায় যে ধর্ম প্রচার, যে ভবাপাগলার প্রচার করে থাকেন, কাকুকে আমরা খুব সাময়িকভাবে পাই, কারণ কাকু বেশিরভাগই বাইরে থাকে।
ও আমার এই সামনের সপ্তাহে বাংলাদেশে যাওয়ার কথা।
কাকু আমাকে একদিন বলেছিল চল বাংলাদেশ থেকে ঘুরে আসি। আমি ঠিক আছে কাকু, আপনার আশীর্বাদ অবশ্যই যাবো। তা আমি নিজেকে গর্ববোধ বলে মনে করি। আপনাকে একটু আগেই বললাম আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রীর কাছে আমি দীক্ষা নিয়েছি, এর জন্য নিজেকে খুব ধন্য বলে মনে করি। আর ওনার তো ভাষাই নেই, উনি আমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে। কলকাতায় থাকলে উনি খোঁজ খবর নেই, কিরে কেমন আছিস। আমারও দুঃখ হলে কাকুকে জানাই, কাকু আজকে এই ব্যবসার পরিস্থিতি, তখন কাকু বলে দেখ দুঃখ করিস না, সূর্যের আলোটাও যেমন দেখবি অন্ধকারটাও তোকে দেখতে হবে। অতএব ঠিক ঠাকুরকে ডাক, প্রভুকে ডাক, নিশ্চিত উনি কৃপা করবেন। এইভাবে কাকুর কাছে সান্ত্বনা পাই, খুব ভালো লাগে। যাই কাকুর অনুমতি নিয়ে গানটা গাইছি। ভোলা মনটি আমার চরণে শরণ যেন থাকে, ভোলা মনটি আমার চরণে শরণ যেন থাকে। এই অকুল পাথারে ভয় কি তোমার, অকুল পাথারে ভয় কি তোমার, প্রাণটি সপিয়া দিও তাকে। ভোলা মনটি আমার চরণে শরণ যেন থাকে। পাপের সাগরে যদি ডুবিয়া মর, কান্দারি রয়েছে পিছে তাহারে ডর। পাপের সাগরে যদি ডুবিয়া মর, কান্দারি রয়েছে পিছে তাহারে ডর। করো তার গুণগান, শীতল হইবে প্রাণ। করো তার গুণগান, শীতল হইবে প্রাণ। হাসিতে হাসিতে যাবে পুলক গোলকে, চরণে শরণ যেন থাকে। ভোলা মনটি আমার চরণে শরণ যেন থাকে। আমার আমার বলি কহিও না, মরণ কহিয়া দেখো সবই অন্ধকার। আমার আমার বলি কহিও না, সবই অন্ধকার। আনন্দ করো আছো তুমি যতক্ষণ, আনন্দ করো আছো তুমি যতক্ষণ, ভবা কয়ে চোখ মেলে, ভবা কয়ে চোখ মেলে, ভবা কয়ে চলিছ যে মরণের দিকে, চরণে শরণ যেন থাকে। ভোলা মনটি আমার চরণে শরণ যেন থাকে। ভোলা মনটি আমার চরণে শরণ যেন থাকে।